গীতাকে অপমান করায় বিষ্ণুদেবকে কষিয়ে থাপ্পড় মারল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই গীতা মনে মনে ভাবতে থাকে সেই বিষ্ণুদেবের কথা। বিষ্ণুদেব বলেছিল গীতাকে যে তার নাচ, সে নাচ করবে আর সেই নাচ দেখবে। তখনই সেই মুহূর্তে মেহেক আসে আর বলে, গীতা বৌদি, আর দেরি করো না, চলো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে নাচের জন্য। তারপরেই গীতা সেখান থেকে চলে যায়। অন্যদিকে কাবেয়া মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, এবার ওই নাচের স্টেজের ওখানে একটা দারুণ হাসির কাণ্ড হবে। আর এই বলে কাবেয়া হাসতে থাকে। ঠিক সেই সময় স্বস্তিক আসে। স্বস্তিক এসে বলে, কাবেয়া, তুমি এখানে কি করছো? কাবেয়া বলে, আমি এখানে এসেছি গীতা কি খাবে সেই খাবারের জন্য। তখন স্বস্তিক বলে, তুমি হঠাৎ করে গীতার এত কেয়ার করছো কেন? কাবেয়া বলে, ও মা, তোমার সন্তান গীতার গর্ভে রয়েছে, তাই তো আমাকে কেয়ার করতেই হবে, তাই না? তখন স্বস্তিক বলে, তুমি কেন এই বাড়িতে এসেছো? তখনই কাবেয়া বলে, না লেখার গল্প লিখতে। এই বাড়িতে অনেকেই আছে যারা নিজের ভালোবাসাকে পায়নি, যেমন তোমার দাদা স্বস্তিক শাস্তিক পায়নি গীতাকে, আর সেরকম আমি পাইনি তোমাকে। সে ভালোবাসার গল্পই আমি লিখতে এসেছি। মানে আরও একজন তার ভালোবাসার মানুষকে হারাবে। স্বস্তিক বলে, তুমি কি বলতে চেয়েছো কি কাবেয়া? কাবেয়া বলে, সময় হলে ঠিক জানতে পারবে। অন্যদিকে সবাই যখন নাচের জন্য প্রস্তুত হতে থাকে, সেই সময় মেহেক আর ইলিন এসে বলে, গীতা বৌদি, করিডোরে তো কেউই নেই, একজন দর্শকও নেই, তাহলে নাচ শুরু হবে কি করে? গীতা চিন্তায় পড়ে যায়, বলে, তাহলে আমরা তাড়াহুড়ো করে এলাম, আর কোনো দর্শক কেন নেই? ঠিক সেই সময় একটা ঘন্টা বাজে। আর গীতা বলে, কোনো দর্শক নেই, তাহলে ঘন্টা কেন বাজছে? আমরা কি করে এখন নাচ করব? কোনো দর্শকই তো নেই। তারপরেই একটা তিনটে ঘন্টা পড়ে যায়। আর গীতা, মেহেকারে সকলে মিলে তাড়াতাড়ি চলে যায় নাচ করতে। গীতা, মেহেক, ইলিন খুব সুন্দরভাবে নাচ করে থাকে। নাচের শেষে যখন কেউ হাততালি দিতে থাকে না, শুধুমাত্র একজন হাততালি দেয়। আর তারপরে গীতা দেখে সেটা একমাত্র বিশুদেব। বিশুদেব বসে একা একাই হাততালি দিচ্ছে আর বলে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তখনই গীতা বলে, আপনি এখানে কি করছেন? তখনই মেহেক বলে, তাহলে গীতা বৌদি, বুঝতে পারছো তো কেন এখানে একটা দর্শক নেই? তাহলে স্যার, আপনি কি তাহলে সমস্ত কিছু টিকিট আপনি কিনেছেন? তখনই বলে বিশ্বদেব, ইন্টেলিজেন্ট গার্ল, তুমি ইন্টেলিজেন্ট গার্ল, হ্যাঁ, আমি সমস্ত টিকিট কিনে নিয়েছি, আমি গীতার নাচ একা দেখবো বলে। সেই নাচ আমি ভিডিও করে রেখেছি, বাড়িতে গিয়ে আমি আরও ভালো বারবার করে গীতার নাচ দেখবো। তা বলে, এসবের মানে কি? আমি একজন প্রেগনেন্ট মহিলা আর আমি একটা স্পেশাল পারমিশন নিয়ে এই ডান্স করছি। আমি অনাথ বাচ্চাদের সাহায্য করতে চাই। বিশুদেব বলে, আপনি অনাথ বাচ্চাকে সাহায্য করতে চাই, আপনার টাকার দরকার, আর আমার দরকার আপনার নাচ দেখার। আমি এরা ভিডিও করে নিয়েছি, বারবার আমি আপনাকে দেখব। আর এই বলে গীতা রেগে গিয়ে কষিয়ে থাপ্পড় মারে একটা বিশুদেবকে। তারপরে বিশুদেবের বডিগার্ড গীতাকে মারতে এলে বিশুদেব বলে, থামো, আরে ও আমাকে মেরেছে তো কি হয়েছে, ওটাই তো আমার ভালোবাসার ছোঁয়া। আর তারপরেই তো গীতা, মেহেক, ইলিন আর সকলেই ঘাবড়ে যায়। মুখার্জি বাড়িতে পুরো ঘটনা শুনে মুখার্জি বাড়ির সকলেই কিন্তু আবারও ঘাবড়ে পড়ে। এরা বলে, চুপচাপ কেন বসে রয়েছে তোমরা? তোমরা ওখানে চলো বিশুদেবের কাছে। তারপরেই তো কাবেয়া, অর্পিত মুখার্জি আর স্বস্তিক মিলে বিশ্বদেবের ওখানে যায় আর দেখে বিশ্বদেব গীতার ডান্সটা দেখছে। আর অগ্নিত মুখার্জি এসে বিশ্বদেবকে বলে, তুমি এতটা নির্লজ্জ আমি ভাবতেও পারছি না। তোমাকে জেল থেকে বের করিয়ে এনে ভুল করেছে। আমি গীতাকে বারণ করেছিলাম, কিন্তু গীতা আমার কথা শোনেনি। কাবেয়া বলে, আপনি কেমন করে বলছেন এটা? ওকে উচিত শিক্ষা দিয়ে বলুন। তখনই কাবেয়া বলে, আপনার কি করে সাহস হলো একটা মুখার্জি বাড়ির বউকে অপমান করার? আপনি কি ভেবেছেন নাকি? বিশ্বদেব বলে, আমি কি ভুল করেছি? আমি শুধু টাকা দিয়ে টিকিট কিনিয়েছি আর তারপর আমি ডান্স দেখেছি। কাবেয়া বলে, ও আপনার এত টাকা আছে, তা কত টাকা আছে আপনার? তখনই বিশ্বদেব বলে, আমার কাছে এত টাকা আছে যেটাতে আপনাকে আর গীতাকে খুব সহজে কিনে নেওয়া যাবে। তখনই এই কথা শুনে কষিয়ে একটা থাপ্পড় মারে কাবেয়া আর বলে, মুখ সামলে কথা বলুন। আর তখনই সেখানে আবারও বিশ্বদেব কাবেয়াকে মারতে এলে স্বস্তিক আসে বিশ্বদেবের সামনে আর বিশ্বদেবকে হুমকি দেয়। অগ্নিত মুখার্জি বলে, তোমাকে না দেখে বুঝতে পারতাম না যে তুমি এতটা জানোয়ার, এতটা ছোট লোক। তুমি হয়তো খুন করনি, কিন্তু তুমি একজন বাড়ির বউকে অপমান করেছো, তোমার তো ওই জেলের পেছনেই থাকা ঠিক। তাহলে বন্ধুরা, এতটা দেখতে পাবো আমার আজকের পর্বে।